আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ঈদ কালেকশনে পার্টি আর গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আর এগুলো মিনিমাম আপনারা বাচ্চা থেকে শুরু করে টিনেজার বডি মাপে নিতে পারবেন।
বাচ্চা।
আবারও বলছি, বাচ্চা থেকে টিনেজার বডি মাপে আজকের গারা ড্রেসগুলো দেখাবো ঈদের কালেকশনে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার রাউন্ড শেপের একটা গারা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে দেখেন, এটা একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে, স্টোনওয়ার্কের কাজ করা, একেবারে নতুন আপডেট মডেল আপনারা পাচ্ছেন। ওকে, আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কটসুতার স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ আপনার 6 বছর থেকে 15 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এগুলোর সাইজগুলো আপনারা পাবেন 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য। এগুলোর সাইজগুলো থাকবে 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 8000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 8000 টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গার্ড নিতে চান মেয়ে বাচ্চাদের জন্য উন্নত মানে, তারা কিন্তু এই গার্ডেসগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। এবং এই গার্ডেসের কালারের ব্যাপারে জানতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের বোম্বে সুরতের একটা পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণ পার্টিয়ার এবং আনকমন মডেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, আর সিকোয়েন্স আর স্টোন ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু শর্ট প্যাটার্নের মধ্যে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর গর্জিয়াস কাজের। হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, কাজ করা থাকবে। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটার গলার উপরে কিন্তু এইভাবে পেঁচিয়ে থাকবে, মানে ডিজাইনটা থাকবে খুব সুন্দর। আর এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলের একটা প্যান্ট পাচ্ছেন, ঘেরটা প্রচুর চড়া। আর এগুলো সাইজ কেমন থাকবে ভাইয়া?
তার সাইজ থাকবে 10 থেকে আপনার 16 বছর মেয়েদের।
এগুলো সাইজ থাকবে 10 থেকে 16 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 7000।
আর এগুলোর প্রাইস পড়বে 7000 টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনাদেরকে পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, এটাও বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, কিছুটা আলিয়া কাট স্টাইলের কাজ করা। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এগুলো পার্টি ওয়ার পাচ্ছেন এবং প্যানেলে কিন্তু গর্জিয়াসভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্রচুর পরিমাণে কাটার করা থাকবে। এবং প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে 6 বছর থেকে শুরু করে 15 বছর পর্যন্ত।
এগুলো সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য। 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের প্রাইস কত পড়বে? আর এগুলোর প্রাইস পড়বে 7000 টাকা। আর এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, অথবা সরাসরি মার্কেটে আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার সেন্টার কাট গার্ডেসের কালেকশনে পাচ্ছেন। আপনারা দেখেন এটার জামাটা কিন্তু মাঝখানে কিন্তু ফাড়া স্টাইল আছে, সেন্টার কাট স্টাইল আপনারা পাচ্ছেন, কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা আর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে এবং হাতাটা কিন্তু কাটার করা, হাতার দুই পাশেই কাজ করা থাকবে, একেবারে গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। এবং গারার প্যান্টটা কিন্তু হেভি গর্জিয়াস কাজের মধ্যেই থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া দেখেন গারার প্যান্টটার। আর এটা সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ আপনার 12 বছর থেকে শুরু করে 20 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা 12 থেকে 20 বছর বয়সের মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন। 12 বছর থেকে শুরু করে 20 বছর। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে ৬,৫০০।
আর এটার প্রাইসটা থাকবে ৬,৫০০ টাকা। আর কালার ব্যাপারে জানতে চাইলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালার দেখে অর্ডার করতে পারবেন। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা গাড়া দেখাচ্ছি আপনাদের। এটাও আপনার গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, সেন্টার কাট গাড়া ড্রেসের কালেকশনে। এটাও জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসতার আর স্টোনের কাজ করা থাকবে। হাতাটা কাটার করা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার প্যানেলটা কাটার করা থাকবে। এবং এই যে দেখেন গাড়া প্যান্টটা, এটাও কিন্তু কাটার করা, অনেক সুন্দর স্টোনের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখাই আপনাদের কালার, এই যে দেখেন এই আরেকটা কালার। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটা ১২ বছর থেকে ২০ বছর মেয়েদের।
এটা ১২ বছর থেকে শুরু করে ২০ বছর বয়সে মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ৬,৫০০।
আর এটার প্রাইসটা পড়বে ৬,৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা সেন্টার কাট গারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি। প্রত্যেকটা গারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট অর্ডার করবেন, অথবা আপনারা কিন্তু মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশন আপনারা পাবেন। আর এটাও আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কটসুতার স্টোনের কাজ করা আছে সম্পূর্ণভাবে, এবং প্যান্টের প্যানেলও কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আচ্ছা, এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটা ২০ বছর, ১২ থেকে ২০ বছর দেওয়া যাবে।
১২ থেকে ২০ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ৬,৫০০।
আর এগুলোর প্রাইস পড়বে ৬,৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে গারা ড্রেস দেখাচ্ছি। এটাও পার্টি গারা ড্রেসের কালেকশনে পাবেন, সেন্টার কাট গারার কালেকশনে পাবেন। এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা আর স্টোন ওয়ার্কে কাজ করা আছে গর্জিয়াসভাবে। প্রত্যেকটা গারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা, এবং এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি।
হোয়াইট কালার।
তারপর এটা হচ্ছে ৩ নম্বর কালারটা দেখেন। সো এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটার সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটা ১২ বছর থেকে ২০ বছর দেওয়া যাবে।
১২ থেকে ২০ বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
৬,৫০০।
আর এগুলোর প্রাইস পড়বে ৬,৫০০ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের সিল্ক কাপড়ের হীরা পান্ডিয়া একটা গারা ড্রেস দেখাচ্ছি। এটা ঈদের একটা সেরা গারা ড্রেসের মধ্যে আপনারা নিতে পারেন, খুব চমৎকার। এটা আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, হেভি লাক্সারি। প্যানেলটা কাটার করা থাকবে এবং প্যান্টের প্যানেলটাও কাটার করা, খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে, একেবারে লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে ১২ বছর থেকে ২০ বছর।
এটা সাইজ থাকবে ১২ বছর থেকে শুরু করে ২০ বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ৭,০০০।
আর এটার প্রাইস পড়বে ৭,০০০ টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার হীরামান্ডি গাড়া ড্রেসের কালেকশনে পাচ্ছেন। ঈদের একটা লেটেস্ট গাড়া ড্রেস। এটাও কিন্তু আপনারা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতার মধ্যে কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা এবং প্যান্টের মধ্যে দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে কাটার করা আছে, স্টোনের কাজ করা আছে প্রচুর পরিমাণে। এটা হীরামান্ডি গাড়া ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটা ১২ বছর থেকে ২০ বছর।
এটা ১২ থেকে ২০ বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ৭,০০০।
আর এটার প্রাইস পড়বে ৭,০০০ টাকা। আর কালার ব্যাপারে জানতে চাইলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন।
গাইস, এখন যে গার্ডেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা আফগানি সিল্কের পার্টি গার্ডেস পাচ্ছেন, খুবই চমৎকার। এটা আফগানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোনের কাজ করা আছে আর খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা দেখেন, অনেক চমৎকার। প্যানেলটাও কাটার করা থাকবে এবং এটার প্যান্টের নিচের প্যানেলটাও কাটার করা থাকবে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। পুরোটাই কিন্তু আপনারা আফগানি সিল্কের পার্টি গার্ডেসের কালেকশনে পাচ্ছেন। এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটা 12 বছর থেকে 20 দেওয়া যাবে।
এটাও আপনারা 12 বছর থেকে 20 বছর মেয়েদের জন্য নিতে পারবেন। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
৭,০০০ পড়বে।
আর এগুলোর প্রাইস পড়বে ৭,০০০ টাকা। আর কালারের ব্যাপারে জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে নিতে পারবেন। প্লাস এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই একটা কালার। সো এগুলোর প্রাইস কত পড়বে?
৭,০০০।
এগুলোর প্রাইস পড়বে ৭,০০০ টাকা। আর মিনিমাম সাইজ থাকবে কি 12 থেকে একেবারে 20 বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন।
১২ থেকে ২০।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন শ্রুতি থেকে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন মেয়েদের জন্য, তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন। এটা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর কট সুতার কাজ করা। সেন্টার কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এবং এটার গারার প্যান্টটা দেখেন খুব সুন্দরভাবে গর্জেসভাবে প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা, দুই পাশে কিন্তু কাজ করা আছে প্যান্টের, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু কালারটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন কালার। তো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ৭,০০০।
এটার প্রাইস থাকবে ৭,০০০ টাকা।
আর এটা ৬ থেকে ১২ দেওয়া যাবে।
আর সাইজটা কি দেওয়া যাবে? 6 থেকে 12 বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে ৭,০০০ টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার সেন্টার কাট গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, তবে এটা লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা একেবারে জর্জেট কাপড়ের উপরে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটা প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, প্যান্টের প্যানেলে দুই পাশেই কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এবং এটার কিন্তু আরেকটা কালার আছে, আমি একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এর একটা কালার। সো এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে ৬ বছর থেকে শুরু করে ১৫ বছর পর্যন্ত।
এটার সাইজগুলো আপনারা পাবেন 6 থেকে 15 বছর মেয়েদের জন্য। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ৬,০০০।
আর এটার প্রাইসটা থাকবে ৬,০০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা কিন্তু আপনার বাল্টি সুতার মিনাকারি কাজ করা পেয়ে যাচ্ছেন আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর সাথে কিন্তু একটা বেল্ট আছে, দেখেন বেল্টের এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটা মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে ৬ থেকে ১৫ বছর
এটা আপনারা 6 থেকে 15 বছর মেয়েদের জন্য নিতে পারবেন।
দেওয়া যাবে।
প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে ৭,৫০০।
আর এটার প্রাইস পড়বে ৭,৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের কোটি স্টাইলের একটা গারারা ড্রেস দেখাবো। এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু উপরে কোটিটা পরানো আছে, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর কোটির কিন্তু ফুল স্লিভের হাতা থাকবে, হাতে টাসেল দেওয়া থাকবে। দেখেন হাতার কিন্তু ফুল স্লিভে থাকবে। ভেতরে একটা টপস আছে, টপসের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর হালকা সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক চমৎকার। এবং সাথে একটা প্যান্ট আছে জর্জেটের, প্যানেলে কাজ করা। এটার সাইজটা কেমন থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে ১২ থেকে ২০ বছর মেয়েদের।
এটা 12 থেকে 20 বছর মেয়েদের জন্য নিতে পারবেন। প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 7,000।
আর এটার প্রাইস পড়বে ৭,০০০ টাকা। সো গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল বাবলু ভাই, আপনারা আসলে কিন্তু বাবলু ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমি মার্কেটের নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/28। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।